আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা ও স্বাগতম জানাচ্ছি। আমি মোহাম্মদ munjil hossain। আজ আমরা সমকোণের বৈশিষ্ট্য কি কি সেগুলো শিখব। তাহলে আজ আমাদের অবজেক্টিভ হবে সমকোণের বৈশিষ্ট্য। তো সমকোণের কয়েকটি বৈশিষ্ট্য আমরা শিখব। সমকোণের মোটামুটি 10টি বৈশিষ্ট্য আমরা শিখব এবং সবচেয়ে সবার অজানা, বেশিরভাগ মানুষের অজানা যে বৈশিষ্ট্য সেটা আমরা শেষে শিখব। এর এমন দু একটি বৈশিষ্ট্য আছে। তাহলে আমরা কথা না বাড়িয়ে প্র্যাকটিস বোর্ডে চলে যাই। প্রথমেই সমকোণের সংজ্ঞাটা দেখে নেই একটু। যে কোণের পরিমাপ 90 ডিগ্রি তাকে সমকোণ বলে, সবাই জানি, খুবই সহজ বিষয়টা। তাহলে আমরা একটি সমকোণ আঁকায়ও দেখি না। এখানে একটি ও বিন্দু নিলাম এবং ও এ একটি রশ্মি এবং ও বি একটি রশ্মি নিলাম লম্বভাবে এবং এর মাঝে একটি সমকোণ চিহ্ন দিলাম এবং এই কোণের পরিমাপ 90 ডিগ্রি। আমরা সবাই তা জানি যে এটি একটি সমকোণ। তাহলে এখন সমকোণের বৈশিষ্ট্য একটি একটি করে আমরা শিখব। প্রথমেই দেখি যে সমকোণের প্রথম বৈশিষ্ট্য আমরা দেখি যে কোণ মানে সমকোণের পরিমাপ 90 ডিগ্রি। এই বৈশিষ্ট্যটি সমকোণের সংজ্ঞার মধ্যেই নিহিত রয়েছে। আসলে আমরা সবাই জানি। সমকোণের দ্বিতীয় বৈশিষ্ট্যটি দেখি, সমকোণের বাহু দুইটি পরস্পর লম্ব। তো এটিও যদিও আছে, আমরা একটু চিত্র এঁকে দেখি না কেন যে এখানে একটি সমকোণ আঁকলাম এবং সমকোণের ও এ এবং ও বি রশ্মি দুইটি পরস্পর লম্ব। আমরা এটাই আসলে সমকোণের বাহু দুইটি পরস্পর লম্ব। এখন আমরা সমকোণের 3 নম্বর বৈশিষ্ট্যটা একটু দেখে নিই। এখানে সমকোণ হলো সূক্ষ্মকোণ অপেক্ষা বড় এবং স্থূলকোণ অপেক্ষা ছোট একটি কোণ। এটি দারুণ একটি বৈশিষ্ট্য, আমাদের আসলে স্মরণ রাখতে হবে যে এটি কিভাবে হয় আসলে। তার মানে সূক্ষ্মকোণ লেস দেন সমকোণ লেস দেন স্থূলকোণ। তার মানে সমকোণ হলো যে কোনো সূক্ষ্মকোণের চেয়ে বড় এবং যে কোনো স্থূলকোণের চেয়ে ছোট। এটাই হলো এই বৈশিষ্ট্যের মূল থিম। আমরা সমকোণের চতুর্থ বৈশিষ্ট্যটি দেখি যে কি হয় চতুর্থ বৈশিষ্ট্যটি। সমকোণের বাহু দুইটি পরস্পরকে 90 ডিগ্রি কোণে ছেদ করে। আমরা দেখি আসলে সমকোণের বাহু দুইটি কিভাবে 90 ডিগ্রি কোণে ছেদ করে। আসলে যে কোনো কোণের বাহু দুইটি তো ছেদ করে, কিন্তু বিভিন্ন কোণে ছেদ করে। আর সমকোণের বাহু দুইটি আসলে নির্ধারিতভাবে 90 ডিগ্রি কোণেই ছেদ করে। এটি হলো সমকোণের একটি অন্যতম বৈশিষ্ট্য। এখন সমকোণের আমরা পঞ্চম বৈশিষ্ট্যটা কি সেটা একটু আমরা দেখে নেই। সমকোণের পঞ্চম বৈশিষ্ট্যটা হলো সমকোণকে দুইটি অংশে ভাগ করলে উৎপন্ন কোণ দুইটি পরস্পর পূরক কোণ হয়।
এই বৈশিষ্ট্যটা আমাদের জানার দরকার যে যে কোনো দুইটি অংশে ভাগ করলে চিত্রের সাহায্যে আমরা দেখলে ভালো বোঝা যায়। আসলে এখানে একটি সমকোণ আঁকছি, একে দুই অংশে ভাগ করার আগে এখানে 90 ডিগ্রি রয়েছে, আমরা একটু সরিয়ে দেই। অতঃপর আমরা এই সমকোণের চিহ্নটিকেও একটু সরিয়ে দেই না কেন, দিলাম। এইবার এই সমকোণকে যে কোনো একটি দুইটি অংশে ভাগ করে নিলাম এভাবে। এইখানে একটি কোণ হলো আর এইখানে একটি কোণ হলো। তাহলে এই কোণকে পরিমাপ করলাম, এই কোণের পরিমাপ হলো 35 ডিগ্রি এবং এই কোণের পরিমাপ হলো 55 ডিগ্রি। তাহলে এই 35 ডিগ্রি আর 55 ডিগ্রি যোগ করলে কত হয়? 90 ডিগ্রি। আর পূরক কোণকে আমরা জানি যদি দুইটি কোণের যোগফল 90 ডিগ্রি হয় তাহলে কোণ দুইটিকে পরস্পর পূরক কোণ বলে। তার মানে আমরা দেখতে পাচ্ছি সমকোণকে যে কোনো দুইটি অংশে ভাগ করলে যে দুইটি সূক্ষ্মকোণ উৎপন্ন হয় তারা পরস্পর পূরক কোণ। আশা করি বৈশিষ্ট্যটি বোঝা গেছে। এখন আমরা সমকোণের এর পরবর্তী বৈশিষ্ট্যটি দেখি। সমকোণকে দুইটি অংশে ভাগ করলে যে দুইটি সূক্ষ্মকোণ উৎপন্ন হয় তা একটি সমকোণী ত্রিভুজের দুইটি সূক্ষ্মকোণ। এটি কেমন হয় তাহলে দেখি। আসলে আগের মতো করেই আমরা ভাগ করব, দেখব যে তারা সমকোণী ত্রিভুজের দুইটি সূক্ষ্মকোণ। চিত্র এঁকে দেখালে ভালো বোঝা যায়। এইখানে একটি সমকোণ, একইভাবে আমরা এই 90 ডিগ্রিকে সরিয়ে দেই, সমকোণকে চিহ্নকে সরিয়ে দেই এবং একে দুইটি অংশে ভাগ করি। ভাগ করলে এইখানে একটি কোণ উৎপন্ন হলো আর এইখানে একটি কোণ উৎপন্ন হলো। কোণ দুটিকে পরিমাপ করি, এই নিচের কোণটিকে পরিমাপ করে দেখছি 30 ডিগ্রি এবং এই কোণটিকে পরিমাপ করে দেখছি 60 ডিগ্রি হয়। আমাদের কথা হলো তাহলে 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি দিয়ে কি আসলে কোনো সমকোণী ত্রিভুজ আঁকা যায়? আমরা এখানে একটু দেখি তো, এখানে একটি সমকোণী ত্রিভুজ আঁকছি, দেখছি যে হ্যাঁ এই সমকোণ এবং তার 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি দিয়ে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যায়। তার মানে একে যে কোনো দুইভাবেই যদি ভাগ করি তাকে সমকোণী ত্রিভুজের দুইটি সূক্ষ্মকোণে ভাগ করে দেওয়া যায়। তার মানে এই বৈশিষ্ট্য আসলে দুইটি অংশে ভাগ করলে যে দুইটি সূক্ষ্মকোণ উৎপন্ন হয় তা একটি সমকোণী ত্রিভুজের দুইটি সূক্ষ্মকোণ হবে। এটি সমকোণের বৈশিষ্ট্য। এখন আমরা সমকোণের সপ্তম বৈশিষ্ট্য দেখব। সপ্তম বৈশিষ্ট্যটা কি হয় তাহলে, একটি সমকোণ ব্যবহার করে অসংখ্য সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যায়। দারুণ বৈশিষ্ট্য। কিভাবে তাহলে অসংখ্য সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যায় আমরা দেখি না কেন একটি সমকোণকে ব্যবহার করে। এখানে একটি সমকোণী ত্রিভুজ অঙ্কিত হচ্ছে এবং দেখছি যে এই সমকোণী ত্রিভুজের সূক্ষ্মকোণ দুইটি 45 ডিগ্রি এবং 45 ডিগ্রি। আমরা আরেকটি সমকোণী ত্রিভুজ আঁকি না কেন, দেখি তো এই এখানকার সূক্ষ্মকোণ দুইটি দেখছি 30 ডিগ্রি এবং 60 ডিগ্রি, দুইটি সমকোণী ত্রিভুজ তো আমরা আঁকছি এবং এই একটা সমকোণকে ব্যবহার করেই আঁকছি, এবং আমরা এই সমকোণকে ব্যবহার করে আরেকটি সমকোণী ত্রিভুজ আঁকবো। আমরা এখানে দেখছি যে একটি কোণ হলো 40 ডিগ্রি আর একটি 50 ডিগ্রি আমরা দেখতে পাচ্ছি। তার মানে এই একটি সমকোণ ব্যবহার করে অসংখ্য অসংখ্য সমকোণী ত্রিভুজ অঙ্কন করা যায়। আশা করি বৈশিষ্ট্যটি বোঝা গেছে। আমরা বৈশিষ্ট্য রেখে যদি চিত্র দিয়ে বুঝি তাহলে ভালো হয়। আমরা এবার সমকোণী ত্রিভুজের 8 নম্বর বৈশিষ্ট্যটি দেখব। দেখি তো আসলে এই বৈশিষ্ট্যটি কেমন। দুইটি সমকোণ একত্রিত হয়ে একটি সরল কোণ তৈরি হয়। দারুণ, একত্রিত হয়ে তো নির্মাণ করা হয়। আমরা দেখি না কেন কিভাবে সরল কোণ নির্মিত হয়, একটু দেখি। এখানে একটি আমরা সমকোণ আঁকলাম, এখানে একটি সমকোণ আঁকলাম। এই দুইটি সমকোণকে আমরা একত্রিত করি, দুইটাকেই আমরা টেনে নিয়ে এক জায়গা নিয়ে আসি। দেখি, তাহলে দেখছি যে দুইটা সমকোণে একত্রিত হলো। এইখানে হলো 90 ডিগ্রি আর এইখানে 90 ডিগ্রি। 90 ডিগ্রি আর 90 ডিগ্রি যোগ করলে কত হয়? 180 ডিগ্রি হয়। তাহলে এই কোণটা 180 ডিগ্রি। আমরা একটু এইকে সরিয়ে দিয়ে ভিন্নভাবে আঁকি, সরল কোণকে যেভাবে হয়। এইখানে দেখলাম 180 ডিগ্রি। 180 ডিগ্রি কোণ আসলে কি কোণ? একটি হয় সরল কোণ, অর্থাৎ কোণ COA সমান 180 ডিগ্রি, এটি হয় আসলে সরল কোণ। আমরা এবার সমকোণের বৈশিষ্ট্য আরেকটি দেখব, সেটা হলো 9 নম্বর বৈশিষ্ট্য কি হতে পারে। চারটি সমকোণ একত্রিত হয়ে একটি পূর্ণকোণ তৈরি করে। পূর্ণকোণটাও আমরা শিখে নেব একই সাথে। দেখি আমরা চারটি সমকোণ এখানে দেই না কেন। এখানে একটি সমকোণ, এখানে আরেকটি সমকোণ আঁকলাম, এইখানে আরেকটি সমকোণ এবং এইখানে আরেকটি সমকোণ আঁকি। তো প্রথমে আমরা এই দুটি সমকোণকে একত্রিত করি। আমরা এখানে দেখলাম এখানে 90 ডিগ্রি আর এখানে 90 ডিগ্রি একত্রিত হয়েছে। এই দুটি সমকোণকে এবার আমরা একত্রিত করি। এখানেও এই দুটি সমকোণ একত্রিত হয়েছে 90 ডিগ্রি 90 ডিগ্রি। তার মানে এবার এই দুইটা আর এই দুইটা যোগ একসঙ্গে যদি করতে পারি তাহলে চারটে একসাথে হবে। আমরা একটু একত্রিত করি না কেন, দেখি কেমন হয়। দেখছি যে আমরা এই চারটি সমকোণ একত্রিত হয়েছে 90 ডিগ্রি 90 ডিগ্রি 90 ডিগ্রি 90 ডিগ্রি। একটু যোগ করে দেখি না কেন আসলে এটা কেমন হয়। 90 ডিগ্রি 90 ডিগ্রি 90 ডিগ্রি 90 ডিগ্রি সমান 360 ডিগ্রি। আর 360 ডিগ্রি কোণই তো আসলে পূর্ণ কোণ, আমাদের একই সাথে পূর্ণ কোণও চেনা হয়ে গেল। তার মানে এইখান থেকে ঘুরিয়ে এইভাবে এখানে চলে আসে। আমরা একটু সরিয়ে দিয়ে আঁকে দেখি না কেন, এই যে এইভাবে এখান থেকে শুরু হয়ে এখানে আসছে। এই কোণটি হয়েছে 360 ডিগ্রি, আর 360 ডিগ্রি কোণই পূর্ণ কোণ। এই যে এখানে একটি পূর্ণ কোণ হয়েছে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং বেশিরভাগ পাঠকের অজানা যে বৈশিষ্ট্যটি, সেই বৈশিষ্ট্যটি আমরা এখন শিখব। এটি খুব সুন্দর করে শিখব। কি বৈশিষ্ট্য আমরা দেখি না কেন সেই বৈশিষ্ট্যটি। এক সমকোণের পরিমাপ 100 গ্রেডিয়ান, অর্থাৎ এক সমকোণ সমান 100 গ্রেডিয়ান। এটি কেমন কথা, কেমন বৈশিষ্ট্য, আমরা সুন্দর করে শিখব, খুবই সহজ। দেখি এখানে দুইটি সমকোণ নিয়েছি। প্রথমে এই সমকোণকে আমরা 90 ভাগে ভাগ করব। দেখি না কেন, আমরা সরিয়ে দিলাম এবং এক ভাগ, দুই ভাগ, তিন ভাগ, এইরকম যদি আমরা এরকম ক্ষুদ্র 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 ভাবে ভাগ করতে থাকি, আসলে 90টি ভাগে এখনো ভাগ করিনি, অনেক হয়ে যাবে। আমরা এটুকু রাখলাম, মনে করলাম এরকম করে যদি এই পর্যন্ত আসতে যদি 90 ভাগে ভাগ করি তাহলে প্রতি ভাগ কত হবে? এইটুকু তো 90 ডিগ্রি, 90 ভাগে ভাগ করলে প্রতি ভাগে কত হবে? 1 ডিগ্রি হবে। তার মানে এক ভাগ সমান 1 ডিগ্রি হবে। তার মানে এই সমকোণটা আসলে কত হয়? 90 ডিগ্রি হয়। এটা কেন করলাম জানি, তবু কেন করলাম? আসলে গ্রেডিয়েন্ট শেখার জন্য। সমকোণকে যেমন এইখানে আমরা যেমন 90 ভাগে ভাগ করেছি, গ্রেডিয়েন্ট শেখার সময় এইটাকে 100 ভাগ করব। এইটাকে করেছি 90 ভাগ, একে করব 100 ভাগ। আমরা এই সমকোণের চিহ্নটাকে সরিয়ে দেই, দিয়ে এইটাকে আমরা ঠিক একই ভাগে ভাগ করি। ভাগ করব কত ভাগে? আসলে ভাগ করব 100 ভাগে ভাগ করব। তো 100 ভাগে ভাগ করলে তো এখানে খুবই হিজিবিজি হবে। আমরা শেষ করে দিই। এখানে ধরলাম যে এরকমের দাগ দিতে দিতে এই পর্যন্ত আসলে 100 ভাগে ভাগ করা যায়। তাহলে এই 100 ভাগে ভাগ করলে এর প্রতি ভাগকে বলা হয় আসলে 1 গ্রেডিয়ান। তার মানে সমকোণকে যদি 100 ভাগে ভাগ করি, এক ভাগ হয় 1 গ্রেডিয়ান। আর এইটুকু আসলে তো 90 ডিগ্রি, মানে এক সমকোণ। তাহলে এক সমকোণ সমান কত হবে? তাহলে 100 গ্রেডিয়ান হবে। এই যে এক ভাগ যদি হয় 1 গ্রেডিয়ান, 100 ভাগ হবে 100 গ্রেডিয়ান। এটি সমকোণের খুবই গুরুত্বপূর্ণ এবং ব্যতিক্রমী বৈশিষ্ট্য, আমাদের জানা উচিত। এইসব বৈশিষ্ট্য জানা থাকলে পাঠককে ধরা হয় যে অ্যাডভান্স, আসলে পাঠক অ্যাডভান্স লার্নার। আমরা এখন সমকোণের তো 10টি বৈশিষ্ট্য শিখলাম। এই বৈশিষ্ট্যগুলি জানার উপর আমি একটি কুইজ দেই, দেখি তো এই কুইজটির উত্তর কয়জনে বুঝতে পারে। কুইজটা হলো সরল কোণ বা দুই সমকোণ সমান কত গ্রেডিয়ান? এইটার উত্তর বের করে কমেন্ট বক্সে জানান, আমি তাহলে বুঝতে পারবো বৈশিষ্ট্যগুলো ভালো করে শেখা গেছে। ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওটিতে একটি লাইক দিবেন, শেয়ার দেবেন, এবং আপনি যদি আমার চ্যানেলে আজই নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে থাকবেন। আর ইতিপূর্বে যদি সাবস্ক্রাইব করে থাকেন আপনাকে অনেক ধন্যবাদ, আর সাবস্ক্রাইব করে না থাকলেও ধন্যবাদ। ভালো থাকবেন।